মৌমিতা দাস বসা। শ্রী মৃণাল রায় মহাশয় শুভশ্রীর হাতে স্মারক সম্মাননা জ্ঞাপন করবেন। কাল 30শে জানুয়ারি উনি একটা কথা বলেছিলেন, সত্যি তখন খুব গর্ববোধ হচ্ছিল যে আমিও আঙিনার সদস্য। তিনি বললেন যে আমরা এই যে যারা কবিতা ভালোবাসি, এই যে যারা বাচনিক শিল্পকে নিয়ে কাজ করি, তাদেরকে এই গোটা পশ্চিমবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহর সর্বপ্রথম বোধহয় একত্রিত করেছে একটা ছাদের তলায়, সেটা হলো আবৃত্তির আঙিনা।
আমরা নিজেরাই নিজেদের জন্য একটু হাততালি দিই না।
পরবর্তী শিল্পী পৌলমী।